নমস্কার বন্ধুরা, গতকাল রবিবারে 12টার সময় যে টেট পরীক্ষাটি ছিল সেটি নেট দুনিয়ায় খুব ভাইরাল হয়ে গেছে। এটা নাকি 12টা পরীক্ষার সময় চলাকালীন 1 ঘন্টা পর এর প্রশ্নপত্র অনলাইনে ফাঁস হয়ে যায়। সেটা কি এত সত্যি, সেটা আমরা ভিডিওতে আজকে জানবো। ডেপুটি অফিসার কী বলেছে সেটা জানবো আজকে। রবিবারের টেট শুধু পরীক্ষা ছিল না, প্রার্থীদের কাছে পরীক্ষা ছিল কর্তৃপক্ষের কাছেও। কারণ সম্প্রতি নিয়োগ দুর্নীতি হয়ে উঠেছে মূল আলোচ্য। তবে শেষ পর্যন্ত সেই পরীক্ষা নিয়েও তৈরি হলো বিতর্ক। টেট শুরু হয় দুপুর 12টার সময়। তার 1 ঘন্টার মধ্যেই টেটের প্রশ্নপত্রের প্রতিলিপি বাইরে আসে বলে অভিযোগ। তবে এই কথা অস্বীকার করলেন প্রাথমিক শিক্ষা পরিষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার। তিনি জানান, কোনো লিখিত অভিযোগ আসেনি। কিছু অসাধু ব্যক্তিকে বোর্ডকে কলঙ্কিত করার চেষ্টা করছেন বলে জানিয়েছে প্রদর্শক। বিষয়টি তদন্ত করে দেখারও আশ্বাস দিয়েছে প্রদর্শক। তো এটা সত্যি কিনা মিথ্যা এখনও ঠিক মতন হয়ে ওঠেনি জানা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।